হ্যাঁ, আজকের এই আহ, মিছিলটা কি জন্য, কেন?
আহ, আজকের মিছিলটা হচ্ছে আহ, যিনারা ডাক্তারদেরকে সেকেন্ড দ্বিতীয় ভগবান বলেন, তো ওই দ্বিতীয় ভগবানের আত্মার শান্তি কামনার জন্য আমাদের মিছিল। আহ, যে ঘটনাটা সারা পশ্চিমবাংলা জুড়ে অলরেডি সবাই যেটা জেনে গেছেন, আপাতত এই মুহূর্তে সবাই জানেন পুরো ঘটনাটা, পুনরায় রিপিট করতে চাইছি না। তো আমাদের পিজিটি দিদি আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া, দ্বিতীয় বর্ষের ছাত্রী, তো যিনি আমাদের কলেজের সেকেন্ড ব্যাচের ছাত্রী ছিলেন, এখানে উনি পড়াশোনা করেছিলেন।
যারা জুনিয়র সেখানে তাদেরকে নিয়ে ফরেন্সিক রিপোর্ট হচ্ছে।
আমরা কাউকে অভিযুক্ত করতে চাইছি না, কিন্তু কাউকে আমরা অভিযোগের নিশানার বাইরে রাখছি না। এর ভিতরে বিরাট চক্রান্ত আছে, নইলে গোটা রাজ্যে মেডিকেল হসপিটালগুলোতে বছরের পর বছর, মাসের পর মাস এই ধরনের ঘটনা কেন ঘটছে? আমাদের পুরো সন্দেহ পুলিশ কিছু লুকোবার চেষ্টা করছে। আমরা আপনাদের মাধ্যমে গোটা পরিবারটার কাছে আমরা বলছি, ভয় পাবেন না, গোটা রাজ্যের ছাত্র যুবরা আছে, সিসিটিভির ফুটেজ দিতে হবে, কারা পোস্টমর্টম ফরেন্সিক রিপোর্ট করলো তাদের লিস্ট দিতে হবে, কারা তাদের নাম সাজেস্ট করলো তাদের দিতে হবে, আর কেন পুলিশ দাদাগিরি করে আমাদেরকে পরিবারের সাথে কথা বলতে দিলেন না।
এই তদন্ত আপনারা খুশি? পুলিশ যে তদন্ত করছে?
এখন তো কোনো তদন্তই হয়নি, এখন তো খামে ভর্তি রিপোর্ট আছে।